নবীর বড় আদরের মেয়ে ছিল ফাতেমা। উনি যেদিন ইন্তেকাল করবেন, ওদিন খুব জ্বর, অসুস্থ হয়ে গেছে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর আসছে প্রচণ্ড। হযরতে আলী মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আজান দিতে দেরি, আলী মসজিদে নববীতে যাইতে দেরি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজটা পড়লেন। নামাজ পড়িয়া ফজরের নামাজের পরে ঘরে আসলেন। আইসা জায়নামাজের ভিতরে খোঁজে, জায়নামাজে আইসা খোঁজে, আমার বিবি কই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিন মসজিদ থেকে জায়নামাজে আইসা খুঁজলে ফাতেমাকে পেতেন, কিন্তু ওই দিন দেখে ফাতেমা জায়নামাজে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরাটা ঘর তন্ন তন্ন করে খোঁজে, আমার ফাতেমা গেল কই, ফাতেমা গেল কই? ফাতেমা তো অসুস্থ, এই মুহূর্তে কই গেল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় ঘরের এক কোনায়, এক কোনায় তাকায়া দেখে একটা বিশাল বড় গামলা। ওই গামলার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিহিত কাপড়, ওই গামলার ভিতরে ইমাম হাসান আর হুসাইনের পরিহিত এক গামলা কাপড়, এক বালতি কাপড় ভিজায় রাখছে। অপর দিকটা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রুটি বানানোর জন্য আটার কাই গুলা করছে, খামিরা তৈরি করতেছে। হযরত আলী যখন দৃশ্যটা দেখলেন, অবাক হয়ে গেলেন। বিবিকে আবার জিজ্ঞাসা করে, বিবি আমার, দুনিয়াতে তুমি যখন যেই দিন থেকে আমার ঘরে আসছো রে বিবি, কোনোদিন এরকমটা দেখি নাই। সব সময় দেখছি আমি আলী যখনই মসজিদে নববী থেকে আসছি, আইসাই দেখতাম তুমি ঘরের ভিতরে জায়নামাজের ভিতরে বইসা বইসা আল্লাহর নামের তাসবিহ জপো, আল্লাহ তাআলার জিকির করো। ফাতেমা, আজকে যে তোমাকে এশরাক করতে দেখলাম না, আজকে যে তুমি দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত। ফাতেমাতুজ জোহরা বলে, স্বামী আমার, কারণ আছে। আলী বলে, কি কারণ একটু বলবানি? হযরতে ফাতেমাতুজ জোহরা বলে, স্বামী শুনেন, আজ রাত্রে যখন আমরা সেহরি খেয়েছিলাম, সেহরি খাওয়ার আগে আব্বাজান আমাকে স্বপ্নে এসে বলে গেছে, ফাতেমা রে, আজকে দুনিয়ার জমিনে আলীর সাথে তোর সেহরি হবে, কিন্তু ফাতেমা, তুমি ইফতার দুনিয়ার জমিনে করবে না, ইফতার আমি নবীর সাথে জান্নাতের দস্তরখানে করবে। সুবহানাল্লাহ। তার মানে হলো আমি আর দুনিয়াতে থাকবো না, চলে যাব। স্বামী রে, ও আমার মা বোনেরা, চিন্তা করো ফাতেমা কি বলে। ফাতেমাতুজ জোহরা বলে, স্বামী আমার, আমি যদি চইলা যাই, এতদিন আমি দুনিয়াতে ছিলাম, আপনার কাপড়গুলো আমি নিজ হাতে পরিষ্কার করছি। স্বামী রে, এতদিন আমার সন্তানের কাপড়গুলো নিজ হাতে পরিষ্কার করছি, আমি যদি আজকের দিনে আল্লাহর আদালতে চলে যাই, আমি যদি মারা যাই, স্বামী বলেন না, এই কাপড়গুলো কে পরিষ্কার করবে? আমি তো আর কোনোদিন পারবো না। এই কারণে মৃত্যুর আগে আপনার কাপড়গুলো পরিষ্কার করে দিয়ে গেলাম। স্বামী আমার, মৃত্যুর আগে আমার সন্তানের কাপড়গুলো পরিষ্কার করলাম, মৃত্যুর আগে আপনাদের ইফতার করার খাদ্য আমি ফাতেমা তৈরি করে দিয়ে গেলাম, যাতে কিয়ামতের ময়দানে এই কথা বলতে না পারেন যে আমার বিবি মালিক আমার হক আদায় করে নাই। সুবহানাল্লাহ। এমন বিবি পাওয়ার তো আশাই করা যায় না, কল্পনাতীত। মাশাআল্লাহ, অনেক মা বোন আছে স্বামীদের মহাব্বত করে, অনেক মা বোন আছে স্বামীদের যথেষ্ট মহাব্বত করে, স্বামীর মহাব্বত আছে, স্বামীদের খেদমত করে। আল্লাহ তাআলার নবী বলেন, যেই নারী তার স্বামীকে সন্তুষ্ট রাখলো, যেই নারী তার স্বামীর হক আদায় করছে, যেই নারীর প্রতি তার স্বামী বড় খুশি, বড় সন্তুষ্ট, আল্লাহ তাআলার নবী বলেন, ওই নারী মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে দেরি না। সুবহান। হযরত আলী বুঝে ফেললেন ফাতেমা আর বাঁচবে না। হযরত ফাতেমাও বুঝলেন যে উনি আর বাঁচবে না। হায় বাবা কথা বলতেছে, বলতে বলতে মসজিদে নববীতে জোহরের আজান বাবা হয়ে যায়। হযরত আলী জোহরের নামাজ পড়তে যায়, জোহরের নামাজ পড়তেছে, এমন সময় ইমাম হাসান আর হোসেন বাড়িতে খেলাধুলা করতেছে। ফাতেমার ওই দিন জ্বর, প্রচণ্ড জ্বর, জ্বরের মাত্রা বাড়তেছে। যখন জ্বরের মাত্রা বাড়ে, হযরত ফাতেমা সহ্য করতে না পারিয়া হাসান হোসেনকে ডাক দেয়, "বাবারে, তোমাদের আব্বাজানকে মসজিদ থেকে ডেকে আনো না।" হযরত ইমাম হাসান আর হোসেন দৌড়ে যায়, হযরত আলীকে বলে, "বাবাজি, আমার মা কেমন জানি করতেছে, অসুস্থ। মা বলছে জলদি করে যাওয়ার জন্য।" হযরত আলী জানে বিবি আমার অসুস্থ, দৌড়ে চলে আসছে। বাড়িতে আসার পরে দেখে হযরত ফাতেমা অসুস্থ অবস্থায় ছটফট করতেছে, জ্বরের কারণে ছটফট করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা যখন দেখছে, ফাতেমার দিকে তাকায়া স্বামীর অন্তরের ভিতরে মায়া, চোখের পানি যেন ঝর টল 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 করতেছে। হযরত ফাতেমা সন্তান দুইটা, হাসান আর হোসেন, ছোট মানুষ বুঝে না, এদেরকে বলে, "বাবারে, তোমরা এখানে থেকো না, তোমরা তোমাদের নানাজির রওজা আতহারে চলে যাও। আল্লাহর রসুলের কবর মোবারক রওজা হযরত ফাতেমা আলীর বাড়ির পাশেই।" বললেন, "পাশে রসুলের নানার কাছে চলে যাও।" হযরত ফাতেমার অভ্যাস ছিল, উনি যখন কোনো কাজ করতেন আর হাসান হুসাইন যখন ওনাকে বিরক্ত করত, সাথে সাথে বলতেন, "যাও, যাও, আমার কিন্তু তোমাদেরকে কোলে নেওয়ার মতো সময় অত নাই, আমি কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী করি, যাও, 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 বিরক্ত করিও না, তোমরা তোমাদের নানার কবর মোবারকের পাশে যাও, রওজার পাশে যাও। হযরত ইমাম হাসান আর হোসাইন আল্লাহর নবী আলাইহিস সালামের রওজা আতহারের পাশে গিয়া রসুলকে সালাম দিতেন। আল্লাহর নবী এদেরকে নিয়া জীবিত অবস্থায় আল্লাহর রসুল হায়াতুন নবী, আল্লাহর রসুল হায়াতুন নবী কবরের ভিতরে জিন্দা। আল্লাহর রসুল হাসান আর হোসাইনকে নিয়ে খেলাধুলা করতেন ইশারা দিয়া। ইহ জগতে যাওয়ার পরেও আর হাসান আর হোসাইন নানার সাথে খেলতো, সুবহানাল্লাহ। ওই দিন নিয়ম অনুযায়ী বললেন, যাও। হযরত হাসান আর হোসাইন চলে গেলেন, আল্লাহর রসুলকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, নানা, আপনাকে সালাম দিলেন, সালামের জবাব দেন। আল্লাহর রসুল কবর মোবারক থেকে সালামের জবাব দেয়, ওয়ালাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি, হে আমার আদরের দুই নাতি হাসান হোসাইন, তোদের সালামের জবাব নিলাম, কেন আসলি রে? হাসান আর হোসাইন বলে, আম্মা পাঠাইছে। আল্লাহর নবী হাসান আর হোসাইনকে বলে, হাসান হোসাইন, এখন আর এখানে দাঁড়িয়ে থাকিস না, এখন আর দাঁড়িয়ে থাকার সময় নাই। হাসান রে, ও হুসাইন, জিন্দেগিতে কিন্তু আর মা জমিনে খুঁজে পাবি না। যা, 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 জলদি করে যা, মায়ের চেহারাটা শেষবারের মতো একবার হলেও দেখে নে। কথাটা যখন শুনছে হাসান হোসেন অন্তরে ব্যথা পাইছে, কি বলে, নানা, তার মানে কি আমার মা ইন্তেকাল করবে? রসুল বলে, হা, যা, যা, দেরি করিস না, তোর মা কিন্তু মাগরিবের আগেই ইন্তেকাল করবে। হাসান আর হোসাইন কথাটা শোনার পরে দৌড়ে চলে আসছে আল্লাহর রসুলের কথা অনুযায়ী বাড়িতে। বাড়িতে আইসা এদিকটা ইমাম হাসান আর হোসাইনের আব্বা আম্মা, মানে ফাতেমা আর হযরত আলী। ফাতেমা অসুস্থ, জমিনের ভিতরে বাবা পড়ে আছে, জ্বরে ছটফট করতেছে। স্বামীরে ডাক দেয়, স্বামী আমার, আও, আও, আও। হযরত আলী সামনে আসে, কিরে বিবি, কি বলবা? বলে, স্বামী, তোমার হাতটা একটু দাও না। হযরত আলী হাতটা বাড়াইয়া দিছে। হযরত ফাতেমা হাতটার ভিতরে ধরাইয়া বলে, স্বামী, আপনার উপরে আমার কিন্তু অনেক হক ছিল। এ আমার প্রাণের স্বামী, জিন্দেগিতে আপনার হক আমি আদায় করতে পারি নাই, আপনার হুকুম ভালো মতো পালন করতে পারি নাই। স্বামী গো, হাশরের ময়দানে, কঠিন ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানের দুশমন হয়ে যাবে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, সূর্যটা মাথার আধা হাত উপরে উঠবে, মানুষগুলো কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে রক্ত ঝরবে। স্বামী, সাবধান স্বামী, ওই দিন কিন্তু আপনি সমস্ত হাশরবাসীর নিকটে আল্লাহ তাআলার সামনে আমার নামে বিচার দিয়েন না যে নবীর কন্যা ফাতেমা আমি স্বামীর হক আদায় করে নাই। স্বামীরে, যদি ওই সময় আপনি এই অনুরোধ করেন, এই অভিযোগ আমার বিরুদ্ধে করেন, এত এতগুলো নবী আর মানুষের সামনে আমার আব্বাজান আল্লাহর নবী অপমানিত হবে, আল্লাহর নবী অপমানিত হবে বইলা চোখের পানিটা ফাতেমা ছাইড়া দিছে। হযরত আলী ফাতেমার কথাটা শুইনা মনকে আর টিকায় রাখতে পারে না। জীবনের শেষ মুহূর্ত ফাতেমার, হায় কত জীবন একসাথে কাটছে। স্ত্রী যদি মৃত্যু মুহূর্তে এই কথাটা বলে, বাবা, কোনো স্বামী যদি জানে আমার স্ত্রী এখনই মারা যাবে, এমন সময় যদি কোনো স্ত্রী স্বামীকে এভাবে বলে, যত পাষাণ হৃদয়ের স্বামী হোক না কেন, যত পাষাণ হৃদয় হোক না, কোনো স্বামী চোখের পানি না ছাইড়া পড়তে পারে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো বাবা ছাইড়া দিছে। ছাইড়া দিয়া ফাতেমাকে বলে, ফাতেমা, কি বললা? ফাতেমা, আমি আলী তোমার যোগ্য ছিলাম না, আমার চাইতে ধনী, আমার চাইতে ভালো ভালো লোক তোমার জন্য ছিল, যারা তোমাকে বিয়ে করতে চাইতো, বড় বড় রাজা বাদশারা প্রস্তাব দিত, কিন্তু আল্লাহর নবী অন্য কারো কাছে তোমাকে বিয়ে দেয় নাই। আমি আলীর হাতে ভাঙ্গা ঘর, কোনো কিছুই নাই, আমি গরিব মানুষ, আলীর হাতে তোমাকে দিয়ে দিছে। ও ফাতেমা, শোনো, শোনো বিবি আমার, আল্লাহর নবীর কন্যা হিসাবে যেই পরিমাণ তোমাকে সম্মান করার দরকার ছিল, যেই পরিমাণ তোমাকে সুখে রাখার দরকার ছিল, পারি নাই। বিবি রে, জীবনে ভালো কোনো পোশাক তোরে পরাইতে পারি নাই। বিবি রে, এখন তুমি মারা যাবা, তোমার গায়ের পোশাকটা কিন্তু ভালো না। হায় হায় হায়, যেদিন হযরত ফাতেমা ইন্তিকাল করে, ওই দিন যেই কাপড়টা ছিল ছিঁড়া, ইন্তিকালের সময় কাপড়টা ছিঁড়া। হযরত আলী বিবির চেহারার দিকে তাকায় আর বলে, বিবি রে, দুই বেলা তোকে ভালো মতো পেট ভইরা খানাও খাওয়াইতে পারি নাই, ভালো দুইটা পোশাকও তোমাকে পরাইতে পারি নাই। বিবি, তোমার হাতেও আমি ধরলাম, তোমার কাছে আমি স্বামী হইয়া মাফ চাই, তোমার কাছে ইন্তিকালের পূর্ব মুহূর্তে আমি স্বামী হইয়া মাফ চাই। হাশরের কঠিন ময়দানে তুমি কিন্তু আল্লাহর আদালতে বিচার দিও না যে আল্লাহ, আমার স্বামী আমাকে জিন্দেগিতে সুখ দেয় নাই। বিবি রে, তুমি যদি আল্লাহর আদালতে আমার ব্যাপারে বিচার দায়ের করো, আর আল্লাহ তাআলার নবী যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, তাহলে এতগুলো মানুষের সামনে আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, বিবি রে, আমি জাহান্নাম ছাড়া কোথাও যেতে পারবো না। দে দে, আমারে মাফ করে দে।
ইমাম হাসান আর হোসাইন আসতেছে, আয়েশা দেখে এই কথা বইলা হযরত আলীও কান্দে, ফাতেমাও কান্দে। হাসান হোসাইন রসুল বললেন, জলদি করে যাও, তোমাদের মা আর বাঁচবে না। আসরের নামাজের পূর্ব সময় হাসান আর হোসাইন দৌড়ে আসে। আয়েশা দেখে সরকারে দু আলম নবীর কন্যা ফাতেমা আর তাদের আব্বাজান হযরত আলী দুইজন কান্দে, একজন আরেকজনের হাতের ভিতরে ধরছে। হাসান আর হোসাইন আগ থেকেই রাস্তায় রাস্তায় কানতে কানতে আসে, আমার মা থাকবে না, মা থাকবে না। ছোট বাচ্চা কান্দে, আমার মা থাকবে না, মা থাকবে না। যখন আয়েশা দেখছে যে স্ত্রী আর স্বামী কান্দে, ফাতেমা আর আলী কান্দে, বাবা আর মা কান্দে, তো ওই সময় হাসান আর হোসেন দিলটাকে আর মানাইতে পারে না, জোরে এক কান্না দেয় আর বলে, আম্মা জান, আপনি আমাদের কাছে লুকায় রাখছেন মা। না, না, না। হাসান ডাক দিয়া বলে, মা, তোমাকে যাইতে দেব না। হুসাইন ডাক দিয়া বলে, বাবা, আমার মাকে আটকে রাখো, আমার মাকে যাইতে দেব না। মা যদি চলে যায় আমাদের কি অবস্থা হবে রে বাবা? এই কথাটা যখন বলে, হযরত আলীও চিৎকার দেয়, হযরত ফাতেমাও চিৎকার দেয়। ফাতেমা জিজ্ঞেস করে, বাবা রে, আমি ইন্তেকালের খবর তো তোদেরকে দেই নাই, কেউ জানে না, জানলে কোত্থেকে? হাসান আর হোসেন বলে, মা গো, তোমরা লুকিয়ে রাখতে পারো, আমার নানা কিন্তু আমাদের কাছে লুকিয়ে রাখে নাই। নানা জানাইছে তুমি নাকি এই মুহূর্তেই চলে যাবা। কথাটা শোনার পরে হাসান আর হুসাইন কান্দে, দুই সন্তান দুই পাশে বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার উপরে বসা, আলী বসা, দুই সন্তান দুই পাশে বসা। ফাতেমার জ্বরের মাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, ক্লান্ত হইতে থাকে। এক পর্যায়ে বাবারে, হযরত ফাতেমার আস্তে আস্তে শ্বাসটা বেড়ে যায়, মনে হয় যেন আর বাঁচবে না। হযরত ফাতেমা স্বামীকে বলে, স্বামী আমার, জীবনের শেষ সময় আপনার কাছে আমার তিনটা আবদার। কয়টা? জোরে বলেন, কয়টা আবদার? বলে, আমার তিনটা আবদার, তিনটা আবদার স্বামী রাখবেননি? হযরত আলী বলে, কি আবদার বলো? হযরত ফাতেমা বলে, 1 নাম্বার আবদার হলো, স্বামী আমার, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের খবর মানুষকে জানাইবেন না। 2 নাম্বার আবদার, আমি ইন্তেকাল করার পরে আব্বাজান বলছে, আব্বাজানের সাথে ইফতার করব, তার মানে মাগরিবের আগ আগ আমি চলে যাব। স্বামী গো, আমার জানাজার জন্য আপনারা যে কয়েকজন আছেন, আমার সন্তানকে নিয়ে আপনারাই দাফন কার্য সমাপন করে ফেলবেন, অন্য কোনো মানুষকে খবর দিবেন না। 3 নম্বর আবদার, স্বামী আমাকে যখন কবরের ভিতরে রাখবেন, কবরটা অন্য অন্য মানুষের মতো সমান করে দিবেন, কেউ যাতে চিনতে না পারে এটা ফাতেমার কবর। হযরত আলী জিজ্ঞাসা করে, বিবি রে, এমন কঠিন কঠিন শর্ত কেন দিতেছ? হযরত আলীকে ফাতেমা বলে, স্বামী আমার, সারা জিন্দেগি আমি পর্দা করে চলছি, কোনোদিন পর্দার খেলাফ করি নাই। স্বামী রে, আমি ছেঁড়া কাপড় পরছি, কিন্তু কোনোদিন কোনো পুরুষ আমার চেহারাটা দেখে নাই। আমার ভালো কাপড় ছিল না, এরপরও কেউ বলতে পারবে না যে ছেঁড়া কাপড় তাকে দেখছি। স্বামী, কোনোদিন পর্দার খেলাফ করি নাই। আজকে যদি আপনি আমার জানাজার ভিতরে মানুষদেরকে দাওয়াত দেন তো মানুষ আসবে। মানুষ যখন আসবে, আমার কাফন দাফন যখন করা হবে, আমাকে যখন কাফনের ভিতরে প্যাকেট বানানো হবে, তো মানুষ আমার অবস্থা দেখে, আমার লাশটা দেখে অনুমান করবে, আল্লাহর নবীর কন্যা ফাতেমা এতটুকু মোটা ছিল, অথবা এতটুকু চিকন ছিল, এতটুকু লম্বা ছিল, এতটুকু বেটে ছিল। এইভাবে আমার যদি অনুমান করে, অথবা আমার কবর দেখে বুঝবে যে নবীর কন্যা এতটুকু মোটা, এতটুকু লম্বা, এতটুকু চিকন। আলী রে, আল্লাহর আদালতে আমি ফাতেমা কোনো জবাব দিতে পারবো না। হযরত আলী হতভম্ব হয়ে গেলেন। ফাতেমার রোগ বাড়তেছে, আলী মাথার উপরে দাঁড়ায় আছে, স্বামী তার বিবির মাথার ভিতরে হাত বুলায় দিতেছে। ফাতেমা ইন্তিকাল করবে, স্বামী মাথার উপরে হাত বুলায় দেয়। ইমাম হাসান আর হোসাইন হাতের ভিতরে হাত দুইটা মুছে দিতেছে। মা, দুইটা সন্তান মা মা বলে কাঁদতেছে, এতিম হয়ে যাবে। স্বামী বিবির মাথার উপরে হাত বুলায় দিতেছে। কিছু সময়ের ব্যবধানে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ইন্তিকাল করলেন। ফাতেমা ইন্তিকাল করতে দেরি, ইমাম হাসান আর হোসেন মা মা বলে চিৎকার দেয়, মা মা বলে চিৎকার দেয়, কিন্তু আশেপাশে বাড়িঘর যারা, এরা কেউ জানে না ঘটনা, কারণ ফাতেমা নিষেধ করছে, কাউকে জানাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে রাত্রেবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাফন দাফন সমাপন করলেন। এখন লাশটাকে নিয়ে গোরস্থানের ভিতরে যাবে। এখন যেই খাটিয়ার ভিতরে রাখছে, খাটিয়ার মাথা কয়টা? চারটা। সামনে দুইটা, পিছনে দুইটা, চারটা। লোক আছে কয়জন? লোক হলো তিনজন। দুই সন্তান হাসান আর হোসাইন আর হযরত আলী, চতুর্থজন কেউ নাই। ফাতেমাও নিষেধ করছে। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটিয়ার ভিতরে ফাতেমাকে রাখছে। রাইখা হযরত আলী পেরেশান হয়ে গেছে, কিরে, আমরা মানুষ হলাম তিনজন, তাছাড়া আমার সন্তানগুলো ছোট, এরা তো খাটিয়া নিতে পারবে না। খাটিয়া নেওয়ার মতো বয়স ইমাম হাসানেরও হয় নাই, হোসাইনও হয় নাই, ছোট ছোট বয়সের বাচ্চা। তাছাড়া যদি আমার সন্তানদেরকে দিয়েই দেই, তাহলে তো দুই সন্তান দুই কাটে ধরবে, আর এক মাথায় আমি ধরবো, আরেক মাথা ফাঁকা, ওই মাথা নিবে কে? হযরত আলী চিন্তা করতেছে, পেরেশান হয়ে গেছে। এদিকটা বিবি চলে গেছে, বিবির শোক, ওদিকটা সন্তানরা কান্দে, ওদিকটা হযরত আলী পেরেশান, এখন করব কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির লাশটা নিয়ে দাঁড়ায় আছে। ঠিক এমন সময় সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি ঘুমায়াছিলাম, ইতি সময়ের ভিতরে দেখি আল্লাহ তাআলার নবী, বিশ্ব নবী আমার ঘরের ভিতরে হাজির। স্বপ্নে আমাকে বলতেছে, আবু যর, ঘুমাও, ঘুমাও। আবু যর আনন্দ করতেছে, ঘুমাইতেছো। ও আবু যর, আমার কলিজার টুকরা, আমার ফাতেমা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, ফাতেমার লাশ নেওয়ার মতো কিন্তু কেউ নেই। আবু যর রে, ফাতেমার লাশ বহন করবে এমন কেউ নাই, জলদি করে আমার ফাতেমার কাছে যা। আবু যর স্বপ্নের ভিতরে কথাটা শোনার পরে দৌড়ে দাঁড়িয়ে গেলেন, দৌড় দিলেন, অজু করলেন, গিয়ে দেখে ইমাম হাসান হোসাইন মার লাশের পাশে কান্দে। হযরত আলী পেরেশান অবস্থায় আছে, কি করবে লাশ নিয়া? ফাতেমার উপদেশ কাউকে খবর দেওয়া যাবে না, আর এদিক দিয়া তিনজনে নেওয়াও যায় না, সন্তান হলো ছোট, এরাও পারবেও না। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত আলীকে দেখলেন এই অবস্থায়, আবু যর সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহা আম্মাতু রাসূলিল্লাহ, আম্মু রাসূলিল্লাহ, ইবনু আম্মি রাসূলিল্লাহ, হে আল্লাহর রসুলের চাচাতো ভাই আলী, আপনার উপরে সালাম। পেরেশান কেন গো? হযরতে আলী যখন দেখছে আবু যরকে, চিন্তায় পড়ে গেছে, কিরে, ফাতেমা না আমাকে মুমূর্ষু অবস্থায় ওসিয়ত করছে, কাউরে খবর দিবা না, আমিও তো কাউরে খবর দেই নাই, আসলো কোত্থেকে, মানুষ তো জেনে গেছে, তাইলে ফাতেমার সাথে ওসিয়ত আমার পালন করা হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, কি কাজটা করলাম, কেমনে এমনটা হলো? হযরত আবু যরকে প্রশ্ন করে, আবু যর ভাই রে, আমি কিন্তু তোরে জানাই নাই, কোনোদিন বলি নাই। ফাতেমার মৃত্যুর খবর আমার দুই ছেলে আর আমি ছাড়া আর কেউ জানে না, তুমি কেমনে জানলা? হযরত আবু যর বলে, আলী রে, আমাকে মুসাফির মনে করবে না, আমি এমনিতে আসি নাই, এমনিতে আসি নাই, আমি ঘুমিয়েছিলাম, আল্লাহর হাবিব আমাকে বলছে, আবু যর, আমার মেয়ে ফাতেমাতুজ জোহরার খাটিয়াটা বহন করার জন্য মানুষ দরকার, মানুষ নাই। যা, যা, আবু যর, তুই দৌড়ে যা। আলী গো, আমি আল্লাহর নবী পাঠাইছে বিধায় আসছি। হযরত আলী খুশি হয়ে গেছে। এখন হযরত আলী এবং হযরত আবু যর দুইজনে খাটিয়ার ভিতরে ধরছে, দুই সন্তানও খাটিয়ার ভিতরে ধরছে। এরা নিয়ে নিয়ে যায়, আস্তে আস্তে করে কবরের পাশে নিয়ে যায়। হযরত ফাতেমাকে এই কবরের ভিতরে নামাবে বাবা। যখন নামাবে, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে সম্বোধন করে বলে, ইয়া আইয়ুহাল কবর, কবরকে বলতেছে, ও কবর, জানোনি আজকে তোমার বুকে কাকে রাখা হবে? কবর কোনো কিছুই বলে না। আবার প্রশ্ন করে, কবর, জানোনি তোমার বুকে কিছুই রাখা হবে? কিছুই বলে না। আবার হযরত আবু যর প্রশ্ন করে, জানোনি কাকে রাখা হবে? এমন সময় আল্লাহ তাআলার কাছে কবর অনুমতি চায়, মাওলা, আমি তো উত্তর দিতে পারি না, উত্তর দেওয়ার মতো তৌফিক আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাটির জবান খুলে দিলেন। قادر قدرت چو داری هر چه خواهی آ کنی، مرده را زنده کنی و زنده را مرده کنی. কবরের জবান বাবা খুলে গেল। কবর এখন হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, এ আবু যর, কাকে রাখো? বলে, শোনো রে, তোমার ভিতরে আজকে যাকে রাখতেছি, এটা কিন্তু সাধারণ কোনো নারী না, অন্য কোনো নারী না। কি? বলে, এটা হলো দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা নয়নের মণি ফাতেমাতুজ জোহরাকে রাখতেছি। এরপরে বলে, শোনো শোনো, তোমার ভিতরে যাকে রাখতেছি আসাদুল্লাহ বিল গালিব, আল্লাহর সিংহ আলীর বিবিকে রাখতেছি। কবর কোনো জবাব দেয় না। এরপরে বলে, শোনো, তোমার ভিতরে জান্নাতের পুরুষদের সর্দার হাসান হুসাইনের মাতাকে রাখতেছি। সাবধান, সাবধান, ফাতেমার সাথে কিন্তু খারাপ ব্যবহার করবি না। কবর জবাব দেয়, এ আবু যর, শোনো শোনো, আমি আলীর বিবিকে চিনি না, আমি বিশ্ব নবীর কন্যাকে চিনি না, আমি হাসান হোসাইনের মাতাকে চিনি না, আমি তাকেই চিনি, আমি তার সাথেই ভালো ব্যবহার করব যে আমার ভিতরে আমল নিয়ে আসবে। সুবহানাল্লাহ। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। खाकी अपनी फितरत में न नारी है न नूरी। खाकी अपनी फितरत में न नारी है न नूरी। বাবা গো, কবর জবাব দেয়, আলী, এ আবু যর, শোনো শোনো, আবু যর গো, আর ভিতরে আসে আমল না নিয়া, কেউ যদি আমল ছাড়া আসে, কেউ যদি আমার ভিতরে আমল ছাড়া আসে, আমি আমার ভিতরে আসে আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলার হুকুম আহকাম না মেনে যদি আমি কবরের ভিতরে নাফরমান হয়ে আসে, এমন ভাবে তাকে চাপ দিব, তার এক পাশের হাড়গুলো অপর পাশের ভিতরে আমি ঢুকিয়ে ফেলব। আমি কবর কিন্তু সাধারণ কবর না। আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহশা। আমি বড় অন্ধকার।